নমস্কার, কেমন আছেন সবাই? মিস্টুর মিষ্টি আলাপে আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ সকাল। আজকের ব্লগটা এখানেই শুরু করলাম। ঘড়িতে বাজে এখন ঠিক সকাল সাতটা। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখলাম গাছে একটা ফুল খুব সুন্দরভাবে ফুটে রয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম। সবার জন্য একটু চা বানিয়ে নিলাম। শীতের সকাল, গরম গরম এক কাপ চা না হলে সারাদিনের এনার্জিটাই ঠিকঠাক আসে না যেন। সকাল সকাল চা সাথে টোস্ট বিস্কুট নিয়ে বসেই পড়লাম চা খেতে। মিষ্টুও ঘুম থেকে উঠে পড়েছে, এবারে মিষ্টুকে একটু খাইয়ে দেব। এখন মিষ্টুকে খাওয়াবো সেরেলাক, তাই সেরেলাকটা রেডি করে নিচ্ছি। মিষ্টুকে খাইয়ে দিচ্ছি। ওকে খাওয়ানোটা যে কতটা কষ্টকর না দেখলে বোঝাই যাবে না। খাওয়া বাদ দিয়ে ওর সব ভালো লাগে, শুধু যেটা ভালো লাগে না সেটা হচ্ছে খাওয়া। যেটা ওর সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে ঘোরা। বাড়ির বাইরে নিয়ে গিয়ে ওকে ঘোরালেই ও খুব খুশি, আর বাড়িতে নিয়ে আসলেই কান্না, আবার ঘুরতে যাবে। যাই হোক, জোর করে ধরে খাইয়েই দিলাম। মিষ্টু এখন নাচতে শিখেছে, যা গান বাজবে অমনি নিজে নিজেই দুহাত তুলে নাচতে লেগে পড়বে। খুব দুষ্টুমি করছিল, তাই টিভিতে গান চালিয়ে দিলাম, তো খুব খুশি। আজকে ভাবলাম মিষ্টুকে একটু শ্যাম্পু করাবো, সেই জন্য ছাদে রোদেতে বড় গামলায় করে জল নিয়ে এসেছি। মিষ্টুকে এখন ওই গামলার জলে বসিয়েই স্নান করাচ্ছি। মিষ্টুকে আজকে শ্যাম্পু করিয়ে দিচ্ছি। এখন তো শীতকাল, শীতকাল মানেই ঠান্ডা। শ্যাম্পু করলে তো বেশ কিছুটা সময় লাগে, সেই জন্য ছাদেতেই স্নান করাচ্ছি। তাতে ওরও ভালো লাগলো আর ঠান্ডাটাও সেরকমভাবে লাগবে না। মিষ্টুর চুলটা কিন্তু বেশ বড় হয়ে গেছে।
স্নান হয়ে গেছে, কিন্তু জল থেকে উঠবে না, জলে বসে বসে বেশ মস্তি করছে। স্নান করে রোদে গিয়ে চুল শুকনো করছে বাবার কোলে বসে। এই যে হচ্ছে আমাদের দোকান, বইয়ের দোকান। এখন তো সেশন, তাই চারিদিকে বই খাতায় ভর্তি। আজকে দুপুরে মিষ্টুকে দেব পাবদা মাছ। পাবদা মাছের কাঁটা সেই অর্থে থাকে না, একটাই থাকে বড় সাইজের। মিষ্টুকে আজকে দুপুরের খাবারে দিলাম ভাত, পাবদা মাছ ভাজা, ডাল আর তরকারি আলু। বাড়িতে এখন টিউশন পড়াতে এসেছে মিষ্টু, এখন ওখানেই যাবে, কিছুতেই শুনছে না। ওখানে গিয়ে এর ওর বই খাতা নিয়ে টানছে। আমি আসতে বলছি, কিছুতেই আসবে না। আজকে সন্ধ্যায় ভাবলাম একটু চাউমিন বানাই, তাই কিছু সবজি কেটে নিলাম। কিছুটা গাজর, বিনস, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, সাথে ডিম নিয়ে নিয়েছি। ডিমটা একটু ভেজে নিলাম ভালো করে। এরপর সবজিগুলো একটু কিছুটা ভেজে নিলাম ভালোভাবে। ভেজে নিয়ে সমস্ত সবজিগুলোকে একসাথে মিক্স করে রেখে দিলাম। চাউমিনটাও সেদ্ধ করে নিলাম। হয়ে গেছে চাউমিন। প্লেটে সাজিয়ে দিলাম সবার জন্য।
মিষ্টু এখন খেলাতে ব্যস্ত গামলা নিয়ে। আমি ওই গামলাটাই করে ছাদ থেকে জামা প্যান্ট নামিয়ে নিয়ে এসেছি, এখন ওর ওই গামলাটাই লাগবে। ওটাকে এখন বাজাচ্ছে আর খেলা করছে। এখন একটু একটু দাঁড়াতে শিখেছে ধরে ধরে, ওই সবসময় ধরে ধরে দাঁড়াচ্ছে আর ছেড়ে দিচ্ছে আর উল্টে পড়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এখান পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মিস্টুর পাশে থেকো।